আর যাই হোক, এবার কিন্তু তোমার বিয়েটা করতেই হইব।
হ্যাঁ
কেমনে বিয়ের বয়সে তো বিয়ে করি না, তোদেরকে মানুষ করছি, এখন তোরা মানুষ হয়েছ, তাও বিয়ে করতাম যদি গত দেড় বছর আগে আমার ক্যান্সার দান ধরা খাইতো। ক্যান্সার যখন ধরা খাইছে তখন ডাক্তার করছে আমার বাঁচার কোনো আশা নাই, যে কোনো সময় মারা যাইতে পারি। তাই আমি একটা মেয়ে সর্বনাশ করতে পারি না। আমি বিয়ে করুম, মারা যাইম, মেয়েটা বিধবা হয়ে যাইব, তোদের উপরে ভাগ বসাইব, ওটা কি দেখতে ভালো দেখা যায়?
বসাক বাঘ বসাক, আমাদের কোনো আফসোস নাই। কিন্তু ভাইজান, আমাদের ঘরে যখন ভাবি আসবে তোমার মুখে তখন হাসি দেখবো, ওই হাসিটা লক্ষ কোটি টাকা দাম দিলেও আমরা পাবো না। আমরা চাই আমাকে ভাবি আসুক, আমাকে ঘরের মধ্যে একটু আনন্দ ফুর্তি হোক, তারপরে আমাকে একটা ভাইস্তে হইব, আমরা সেই ভাইস্তারি নিয়ে খেলবো। ভাই এটা আমাদের আবদার, আপনি না বললেন না ভাইজান।
ক্ষণিকের আনন্দ ফুর্তি ভাল লাগবো না। আমি যদি বাঁচতাম তাহলে ঠিকই বিয়ে করতাম। এই ক্ষণিকের জন্য তোরা আমার কষ্ট দিস না।
ভাইয়া, আমরা তো তোমারে কষ্ট দিতে চাইতাছি না, তুমি একবার আমাদের অবস্থাটা বোঝো। তুমি তো মরেই যাবো কয়েকদিন পর, কিন্তু আমরা চাই তুমি মরার আগে অন্তত নিজের জীবনটাকে সুস্থভাবে যাপন করো, খুশি থাকার চেষ্টা করো, দুনিয়াটা বোঝো। তুমি একটা মেয়ের বিয়ে করো, সংসার করো, অন্তত শেষ বয়সে সে তোমার একটু সেবা যত্ন করবো।
হ্যাঁ
ভাইরে আমি বুঝি তোর একটা আনন্দ, আমার সুখ দেখতে চাস, কিন্তু আমার এই রোগের কথা শুনলে কোনো মেয়ে আমার বিয়ে করবো না।
না, এ কথা বলেন না, যে বাবা কোনো না কোনো মেয়েকে আমরা রাজি করাবো, যত টাকা লাগে আমরা সেই টাকাও দিতে রাজি আছি। আগে আমরা চাই আমার ভাইয়ের জন্য একটা বউ, আর কিচ্ছু না।
প্রয়োজন পড়লে আমরা তোমার যত সয় সম্পত্তি, ঘর বাড়ি সবই মেয়ের নামে লিখে দিব, সমস্যা কি?
হ্যাঁ
না আমি জানি তোরা মায়ের কাছে মিথ্যা কথা বলবি, আমার রোগের কথা বলবি না, মেয়ে রাজি হবে, পরে যখন দুর্ঘটনা হয়ে যাবে তখন ওই মেয়ে তোদেরকে ছাড়বে না, একদম মামলা করে দিবে।
না না ভাইজান, এইভাবে কথাটা বললেন না ভাইজান, প্লিজ। আমরা দেখি না, চেষ্টাটা করতে দোষ নাই।
আমরা একটা মেয়ে, আমরা মেয়ে দেখা শুরু করি, আমরা বলি যদি কোনো মেয়ে রাজি হয় তাতে তোমার তো কোনো সমস্যা নাই ভাইয়া।
নাই তো,
ঠিক আছে, তোরা আমার রোগের কথা বলিস, খবরদার এটা মিথ্যা কথা বলবি না।
ঠিক আছে,
যদি আমার রোগের কথা শুনি না কোনো মেয়ে রাজি হয় আমারে বিয়ে করতো, তাইলে আমি বিয়ে করব।
আলহামদুলিল্লাহ। তাহলে আর দেরি কি, আমরা আজকে নেমে পড়ে মেয়ে খোঁজার কাজে। আর ভাইজান তাহলে কষ্ট করে আপনি ঘরে যান, আমরা দেখতেছি। যাও ঘরে যাও।
আ
আর যে ওষুধটা ওইটা ঘরে গিয়ে খাওয়াই দে তো। আসলে আঙ্কেল, আপনার এখন যে পরিস্থিতি, আপনার শরীরের অবস্থা খুব একটা ভালো নাই। তাছাড়া আপনিও নিজেও ঠিকঠাক মতন অসুস্থ, মানে ডাক্তার ডক্টর দেখাইতেছেন না, ওষুধও খাইতেছেন না অভাব অনটনের কারণে। তো এই অবস্থায় যদি হুট করে আপনার কিছু হয়ে যায় তাহলে আপনি মেয়েটারে তো বিয়ে দিতে হবে, তখন আপনি কি করবেন?
বাবারে কি করবো, কষ্ট মষ্ট করে হলে তো মায়েরা বিয়ে দিতে হইব, কারণ আমার একটা মাত্র মায়া, কি করবো, কিছু তার করার নাই।
হ্যাঁ চাচা, আমরা আপনার ব্যাপারটা বুঝতে পারছি। আপনি যদি কিছু মনে না করেন, আমরা আপনার ক্যাশ দুই লক্ষ টাকা দিতে চাইতেছি। তাছাড়া আপনার অসুখ বিসুখ যা লাগে আমরা সব আপনাকে দিব, তারপর আপনি না বললেন না।
আব্বা তুমি চিন্তা করো না তো, এই যে দুই লক্ষ টাকা দিয়ে তোমার চিকিৎসা হইবে, এটা তো ভালো ব্যাপার। এই দুই লক্ষ টাকা তো আমরা জোগাড় করতে পারতাম না, আমাকে যে অবস্থা। তারপরে দেখা যায় তুমি বিনা চিকিৎসায় ধুকে ধুকে মইরা যাবা, এটা তো আমি নিজের চোখে দেখতে পারবো না।
মারে বুঝছি আমি দুই লাখ টাকা দেওয়ার চিকিৎসা আমার সুখে থাকবো, ভালো হয়ে যাবো, কিন্তু অসুখ বেটার কাছে তোরে কেমনে বিয়েটা দে, ও বেটা তো কদিন পরে মরে যাবে, তুই তো বিধবা হবি।
তাতে কি হয়েছে আব্বা, অনেকের তো বিয়া হয় স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়, অনেকের স্বামী মারা যায়, তাই বলে কি তারা সংসার করে না?
হ্যাঁ,
তারা কি থাকতেছে না? আমি মনে করবো আমার জীবনটাও ওইভাবেই চলবে। আর তাছাড়া ভাগ্যের উপরে তো কারো হাত থাকতে পারে না, কপালে যা আছে তাই হবে।
এই যে বোন, তোমার এই কথাটা আমার খুব ভালো লাগছে, একদম যুক্তিসঙ্গ কথা বলছো। এই যে আঙ্কেল, আপনার কথাটা একটু বোঝেন। যদি ধরেন যে আমার ভাইয়ের যদি হঠাৎ করে কিছু হয়ে যায়, আপনি কি মনে করছেন আমরা দুই লাখ টাকার মধ্যে সেরে দিব? না, আমাদের তরফ থেকে অন্তত আর কিছু না হইলেও আমরা অংশীদার হিসাবে কিছু দিব।
আমি কইতেছিলাম কি, বিয়ার যদি পাকাপাকি হয়ে যায়, আপনার ভাই যদি আমার পছন্দ করে, তাহলে কিন্তু দুই লক্ষ টাকা নগদই লাগবে। কারণ আব্বার যে শরীরের অবস্থা, কখন কি হয়ে যায় বলা যায় না। তাই আমি চাইতেছি দুই লক্ষ টাকা পাইলেই আবার চিকিৎসা শুরু করে দিব।
আপনি কোনো চিন্তা করেন না বোন, আমরা দুই লক্ষ টাকা দরকার পড়লে কালকে দিয়ে দেবো আপনাকে। তারপরও আপনি আমাদের সাথে চলেন, ভাইয়ের সাথে একটু কথা বলে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ভাইয়ের বিষয় তো শুনছি, সে নাকি খুব অসুস্থ, তাতে আমার কোনো সমস্যা নাই। আমি শুধু চাই আপনাকে বাড়িতে সম্মানের সহিত থাকতে। আপনারা দয়া করে আমার সবাই সম্মান করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কেন নয়।
আপনাকে আমরা রানী বানায় রাখবো আমাদের বাড়ির, বিশ্বাস করেন আপনার কোনো মর্যাদা ত্রুটি হবে না, আপনি শুধু একবার গিয়েই দেখেন।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আপনি খালি একটু অনুমতি দেন।
বাজান আমি আর কি করবো, আমার মায়ের ভালো মন্দ যদি আমার মাইয়া বুঝে, মাইয়া যে জায়গায় সুখে থাকবো ওই জায়গায় যাক, কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ, আমার মাইয়াটা তোমরা দেখা রেখো।
অবশ্যই, কেন নয়। ইয়া তাহলে বোন তোমরা চলো,
চলো বোন চলো।
আব্বা আসি।
আসি আঙ্কেল, ভালো থাকবেন, সাবধান থাকবেন।
আ আ আ
ভাইজান এই যে এই যে দেখেন কারে নিয়ে এসেছি।
আইসত, এটা কে?
হ্যাঁ, যে মেয়েটা কথা বলছিলাম সেই মেয়েটাকে নিয়ে আসছি বিয়ের জন্য।
আমার বিয়ের জন্য?
জি জি।
উনি কি খুব অসুস্থ?
অনেক অসুস্থ বলতে ভাইয়া তো দেড় বছর যাবৎ এমন অবস্থাতেই আছে।
কি রে, ওনাকে বলস নাই আমাদের ক্যান্সার?
হ্যাঁ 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 না
না, বলছে, আমাকে বলছে, সবটাই বলছে। না, আপনার এখন যে অবস্থা মনে হচ্ছে পরানটা এখনই বের হয়ে যাবে, সেই জন্য জিজ্ঞেস করছি।
না, মাঝে মাঝে এমন হয়, টেনশন নিয়েন না। যাক, আমার সব কথা ভাঙে কইছস
সব খুইলা বলছি আমি ওনাকে।
ভাইয়া উনি না তোমাকে খুব ভালো রাখবে, আমাদেরকে বলছে। তুমি আর এখন না করো না, বিয়েটা কইরা ফেলাও।
না? আপনি দেখতে একটা সুন্দর মেয়ে মানুষ, আপনি একটা ভবিষ্যৎ আছে। আপনি কেন আমার মতো ক্যান্সার রোগীকে বিয়ে করতে যাচ্ছেন বলুন তো? এটা রহস্য কি?
রহস্য, ভালো থাকার রহস্য। আসলে আমি তো গরিব ঘরের মেয়ে, ছোটবেলা থেকেই অভাব অনটনে বড় হইছি। জীবনের সুখ কি জিনিস সেটা আমি চোখে দেখি নাই। ভালো একটা জামা পরতে পারিনি, ভালো কিছু খেতে পারিনি। সেই জন্য চিন্তা করেছি আপনার বাড়ির বউ হয়ে যদি আসি, আমার মনে হচ্ছে যে আমি ভালো থাকবো, আপনারা সবাই আমাকে ভালো রাখবেন। আর আপনি তো আমার বাবাকে সাহায্য করেছেন দুই লক্ষ টাকা দিয়ে, সেটারও তো একটা ঋণ থেকেই যায়।
হ্যাঁ
ও, আপনার বাবা অসুস্থ তাই না? হ্যাঁ, তুই বলছিলি দুই লাখ টাকা দিতে,
জি ভাইজান, আমি বলছি ওনাকে দুই লক্ষ টাকা দিব।
খুব ভালো করছিস, আরো বেশি বলতি, প্রয়োজনে পাঁচ লাখ টাকা দিতি। কারণ এত সুন্দর মেয়ে আমাকে বিবাহ করতে যাচ্ছে, আমি একটা ক্যান্সার রোগী, হয়তো দেড় দুই মাস পরে মারা যেতে পারি, আপনি বিধবা হয়ে যাবেন। এখনো সময় আছে, আপনি চিন্তা করেন আমাকে বিয়ে করবেন কি না।
আমি চিন্তা করছি, চিন্তা করেই তো সিদ্ধান্ত নিয়েছি। আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে ভালো রাখবো। আপনি যতদিন বেঁচে আছেন আপনার সেবা যত্ন করব, আপনার সুখে দুঃখে পাশে থাকবো। আপনি আমার উপর ভরসা রাখতে পারেন।
জি ভাইজান, একদম নির্ভয়ে আপনি বিয়েটা করে ফেলেন, কারণ ওনাকে ওইভাবেই আমরা বলে আসছি।
তাহলে ভাইয়া আমরা কি কালকে বিয়ের ব্যবস্থা করব, বাজার সাজারের ব্যবস্থা করব?
ওনার সাথে আমার আর একটু কথা আছে, আমি আপনাকে একটা কথা বলবো।
হ্যাঁ
আমি তো পৃথিবীতে থাকবো না, আমার একটা অনুরোধ, এই দেড় মাস আপনি আমার সাথে বা এক মাস সংসার করবেন, কোনো বাচ্চা নেবেন না প্লিজ।
কি বলতেছো ভাইয়া, বাচ্চা কাচ্চা কেন নেবে না?
কি কয়?
আমরা তো চাই আমাদের সংসারে একটা বাচ্চা আসুক, আমাদের বংশধরকে দেখেও তো আমরা তোমাকে মনে রাখতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
না, আমার বাচ্চা কষ্ট পাবে। যখন পোলাপানে বলবে তোর বাপ কোথায়, তখন বাচ্চা কাঁদবে যে আমার বাপ নাই, মারা গেছে। দরকার নাই বাচ্চা নেওয়ার, আপনি বাচ্চা নেবেন না।
আচ্ছা ঠিক আছে, উনি যেটা চাইবে সেটাই হবে, আপনি চিন্তা করবেন না, আপনি যেমনটা চাইবেন সেটাই করবো আমি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে
আলহামদুলিল্লাহ। তাইলে তাহলে ভাইজান আমরা কালকে সব কিছুর ব্যবস্থা করি।
ভাই। আমার একটা আবদার,
কি?
এলাকার গরিব দুঃখীরে খাওয়াবি, কম করে দুটা গরু জবা করিস আর চারটা খাসি, ঠিক আছে?
ঠিক আছে ভাইজান, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
যা।
ভাইয়া চল আমরা ব্যবস্থা করি, চলেন।
চল চলে। কালকে তুই কিন্তু ওনাকে নিয়ে পার্লারে চলে যাবি, আর
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
সব কাগজপত্র আমি জমিয়ে দিতেছি।
ওকে।
হে আল্লাহ, আমাকে সুস্থ করে দেন আল্লাহ, আমাকে হায়াত দেন আল্লাহ, আমিন।
তুমি এটা কি বললা? হ্যাঁ, তুমি আমার কথা একবারও চিন্তা করলা না?
আমি কি করবো, তুমি তো জানো আমার আব্বার অবস্থা, সে খুব অসুস্থ। আমি যদি ওই সময় বিয়েটা না করতাম ওরা তো আমার টাকা দিত না, দুই লক্ষ টাকা দিছে, ওই টাকা দিয়ে আব্বার চিকিৎসা হইছে।
তো তোমার আব্বার চিকিৎসা হচ্ছে ভালো কথা, কিন্তু আমার কি হইব? আমি তো তোমার অনেক ভালোবাসি।
তুমি অন্য একটা মায়ের বিয়ে করে ফেলো।
এটা কোনোদিনই সম্ভব না।
আরে আজব, মানুষ কি ব্রেকআপ হয়ে গেলে আর একটা বিয়ে করে না? তারা কি নতুন করে বাঁচে না?
শোনো, আমি তোমার একটা কথা কই, আমি তো তোমার অনেক ভালোবাসি, আমার ভালোবাসার কোনো কমতি আছিল?
আমিও তোমারে ভালোবাসতাম, কিন্তু বিশ্বাস করো আমার কিছু করার ছিল না। আব্বার যে অবস্থা, আমি যদি টাকাটা না নিতাম তাহলে আব্বার আমি বাঁচাইতে পারতাম না।
আমি একটা কথা কই, তুমি যারে বিয়ে করছো তারে ডিভোর্স দিয়ে দাও, কারণ তুমি তো টাকা দিয়া তোমার বাপের চিকিৎসা করেই ফেলছো।
কি? আরে না, এখন যদি ডিভোর্স দেই তাহলে বেইমানি করা হইব। আর তাছাড়া সে তো বয়স্ক মানুষ, সে অসুখের রোগী, তার তো ক্যান্সার হইছে, সে তো এমনিতেও মরবে অমনিতেও মরবে। সে যখন মরে যাবে তখন আমি তোমারে বিয়ে করবো।
আমারে বিয়ে করবা, এটা কতদিন পরে করবা, কবে মরবো, কবে তোমারে আমি পামু, এটা কোনো গ্যারেন্টি আছে?
আমি কি আধ্যাত্মিক শক্তির অধিকারী যে সে কবে মরবে সেটা আমি জানবো? শোনো, যেদিন মরবে মরুক, সমস্যা নেই, কিন্তু মরবে, আমি এটা শিওর যে সে মরবে। কারণ ক্যান্সার হইলে মানুষ কিন্তু বাঁচে না, মানুষ যে কোনো সময় মরে যায়। সেজন্য বলতেছি তুমি একটু অপেক্ষা করো। অপেক্ষা তো করছোই আমার জন্য, এতদিন করছো না, তাহলে আর কয়েকটা দিন অপেক্ষা করো, পরে ওই বুড়া মরলে আমরা দুইজনে একসঙ্গে সংসার করবো।
তাহলে এই বাকি দিনগুলো আমার কিভাবে যাবে তোমাকে ছাড়া বলো?
অপেক্ষায় দিন কাটাবার সমস্যা কি? আর শোনো, আমি এখন চলে চাইতেছি, অনেক রাত হয়ে গেছে। আমাকে দুইজনের যদি এইভাবে কেউ দেখে তাহলে মাইন্ড করবে, আমার চরিত্রে কালি লেগে যাইবে। তুমি এক কাজ করো, আমার বাসার সামনে এইভাবে আর কখনো আইসো না, তাহলে কেউ যদি দেখা ফেলে আমার নামে বদনাম হইব।
কি রে ফুল, আজকে বেশ কিছুদিন ধরে দেখতেছি ভাইজান রে যে সে ঘর থেকেই বাড়িতেছে না, এখন ঘরের ভিতরে থাকে। সে ঠিক মতন ওষুধ খাইলো কি না, তার শরীরের অবস্থাটা কি আমরা কিছুই জানতে পারতাছি না, সে মানে কি হালে আছে। একটা বার যদি তার মুখটা দেখতাম তাহলে তো বুঝতে পারতাম।
আরে ভাই আর বলিস না, আমি কিছুক্ষণ আগেও ভাইয়ার দরজার মধ্যে কত ডাকাডাকি করলাম, কোনোভাবেই দরজা খুললো না। আরো কি জানোস, আমি কত করে কইলাম ভাইয়া ভাবি, ভাবিও কোনো কথা কইল না, ভিতর থেকে কোনো সারা শব্দই নাই। কি হইতেছে ভিতরে না হইতেছে কিছুই বুঝতেছি না। ইদানিং তো ভাইয়া আমাদের সাথে ভালো করে কথাও কয় না।
সে তো বাইরে তো কথা বলবো। আচ্ছা মানে ভাইয়ার কিছু হয়নি তো?
যদি কিছু হয়ে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
আরে কি উল্টাপাল্টা কথা মাথায় আনতেছস? হ্যাঁ, ভাইয়ার কিছু হইলে ভাবি তো আমাদের জানাই তো, তাই না? আমার মনে হয় ভাইয়া মনে হয় ভালোই আছে, ভাবির সাথে ভালো সময় কাটাইতেছে, তাই হয়তো বা আমাদের সাথে কথা কইতাছে না।
না না, হ্যাঁ
এত খাবার না, অল্প খাও।
আচ্ছা ঠিক আছে।
কি আই তো আই
তুমি দেবে কিছু, আমি দেব কিছু, তোমার আমার মাঝে হবে ছোট্ট একটি শিশু।
আসলে তুমি পারো, কি মজার মজার কৌতুকগুলো আমাকে শোনাচ্ছ।
হ্যাঁ আরো শোনাবো, দাঁড়াও। এই বুয়া, খাবার দাও আমাদের। শোনো, আমি কিন্তু অনেক মজার মজার জোকস বলতে পারি।
আই
ভাইয়া এখানে কি হইতাছে? তোমরা তো হাসাহাসি করতেছো যে।
তুমি হাসতেছো, এটা আমরা দেখতেছি। আচ্ছা ভাইয়া সত্যি করে বলো তো ভাইয়া, দুই দিন ধরে মানে কিছু বেশ কিছুদিন ধরে তোমার সাথে যোগাযোগ নাই, কথাবার্তা নাই, তুমি কি অবস্থা আছো, শরীর ভালো আছে কিনা?
আরে তোমার ভাইয়াকে দেখে কি খারাপ মনে হচ্ছে? তোমার ভাইয়া বিন্দাস আছে, দেখো না চেহারা দেখো।
বিন্দাস আছে ঠিক আছে, কিন্তু ভাইয়া তুমি তো আমাদেরকে একটাবার কিছু একটা বলবা।
হুম
আমি একটু আগে কতবার দরজা নাড়লাম, তোমাদেরকে ডাকলাম, তোমরা আমার কোনো সাড়া শব্দই দিলা না।
আমরা দুইজন রোমান্টিক মুডে ছিলাম, একটু হাসাহাসি করতেছিলাম, বুঝো না?
শোনো, এখন তো আমাদের নতুন নতুন বিয়ে হয়েছে, এখন যদি আমরা একটু রোমান্টিক মুডে না থাকি তাহলে কি হবে বলো?
কিন্তু ভাবি আমরা তো ভাইয়াকে নিয়ে অনেক টেনশন করি, তুমি তো জানো ভাইয়া কত অসুস্থ, এই জন্য একটু চিন্তাটা বেশি হয়।
টেনশনের কি আছে, আমি তোমাকে বলছি না, আমি যদি তোমাদের বাড়িতে যাই তাহলে তোমাদের সবার সেবা যত্ন করে ভরিয়ে দিব। তোমার ভাইয়াকেও তো আমি সেবা যত্ন করতেছি করতেছি।
ওর সেবা যত্নে আমি খুব ভালো আছি।
কিন্তু সেটা কি করে সম্ভব?
আরে বোকা, এখনো বুঝতে পারো নাই? শোনো, বৈজ্ঞানিক ভাষায় একটা কথা আছে, পুরুষ মানুষ যদি বিয়ে করে তাহলে ক্যান্সারের ঝুঁকি পঁচাত্তর পার্সেন্ট কমে যায়। তোমার ভাইয়ার ক্ষেত্রেও সেই মিরাকেলটাই ঘটছে।
তার মানে ভাইয়া এখন পঁচাত্তর পার্সেন্ট সুস্থ।
একদম।
কয়েকদিন পরে দেখবি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন তুই বিবাহ কবে করবি সেটা বল।
দেখো।